আসসালামু আলাইকুম দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাটে। দেখতে পাচ্ছেন আমি যে সাইডটাতে আছি এই সাইডটা মূলত ষাঁড় বাছুরের সাইড। এই সাইডে বিভিন্ন জাতের ষাঁড় বাছুর উঠে থাকে। যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে কিছু ষাঁড় বাছুরের দেখাবো, আবার কিছু ষাঁড় বাছুরের দাম জানাবো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে। আমার সামনে দেখতে পাচ্ছেন কুরাত জাতের দুইটা সুন্দর বাছুর। বড় ভাই, বড় ভাই চাচ্ছেন কত? কত? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ। দর্শক কোয়ালিটি ফুল এই বাছুর দুইটি বড় ভাই চেয়েছেন একশো পঁয়ত্রিশ। বড় ভাই, বড় ভাই বেচা কিনা কত? বেচা কিনা একশো পঁচিশ। দর্শক একশো পঁচিশ হলেই বেচা বিক্রি হবে যশোর চৌগাছা গরুর হাট থেকে। কিছু কোয়ালিটি ফুল বাছুর দেখাবো, ষাঁড় বাছুর, পাশাপাশি দাম জানাবো। আরো একটা সুন্দর গরু আমরা দেখতে পাচ্ছি ষাঁড় বাছুর, কুরাত জাতের সম্ভবত। কাকা ভালো আছেন? কত যাচ্ছিলেন?
না, এই নিচ্ছি কিনে।
ও কিনে নিচ্ছেন, কত দিয়ে নিলেন? হ্যাঁ ষাট।
ষাট হাজার।
দর্শক পঁয়ষট্টি।
ভুল হবে, পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা পঁয়ষট্টি। দর্শক কোয়ালিটি ফুল এই বাছুরটি চাচা কিনেছেন পঁয়ষট্টি দিয়ে, কুরাত জাতের এই বাছুরটি যশোর চৌগাছা গরুর হাট থেকে। আরো কিছু ষাঁড় বাছুর দেখাবো, পাশাপাশি দাম জানাবো। দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি হয়েছে কিন্তু আজকে যশোর চৌগাছা গরুর হাটে। দেখতে পাচ্ছেন আমার কাকার কাছে সিন্ধি জাতের দুইটা সুন্দর কোয়ালিটিফুল বাছুর আছে, আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কাকা ভালো আছেন? সিন্ধি জাতের কত যাচ্ছিলেন?
হ্যাঁ, এই দুটো চাচ্ছে পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দর্শক যদি বাছুর দুটো একটু ঘুরে দেখাই, দেখতে পাচ্ছেন একশো পঁয়তাল্লিশ চেয়েছেন কাকা, খামার উপযোগী কোয়ালিটি ফুল দুইটা বাছুর। কাকা বেচা কিনা নিয়ে আছে কত?
ওই একশো চল্লিশ।
একশো চল্লিশ। দর্শক যশোর চৌগাছা গরুর হাট থেকে একশো চল্লিশ হলে বিক্রি হবে দুইটা শাহিওয়ালের বাছুর, সুন্দর কোয়ালিটি ফুল। বড় ভাই ভালো আছেন? আচ্ছা, আরো একটা কুরাত জাতের সুন্দর বাছুর আমরা দেখতে পাচ্ছি, ষাঁড় বাছুর। চাচ্ছেন কত?
চা দাম আটষট্টি।
আটষট্টি। দর্শক চা দাম আটষট্টি, আর বেচা কিনা
বাষট্টি হলে বিক্রি হবে।
একবারে বাষট্টি হলে বিক্রি হবে। দর্শক কুরাত জাতের বাষট্টি হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম।